আসলে শুভেন্দু অধিকারীর উদ্দেশ্য তো এটা নয় যে বাংলাদেশকে টাইট দেওয়া। আসল উদ্দেশ্য হলো পশ্চিমবাংলায় হিন্দু ভোটকে কনসুলেটেড করা, ধর্মীয় সাম্প্রদায়িক ভেদাভেদের রাজনীতিকে উস্কানি দেওয়া। দিল্লিতে প্রতিদিন সকাল বিকাল করে ট্রাভেল করেন, একবার তো বলতে পারেন না যে মমতা অভিষেককে অ্যারেস্ট করুন, একবার তো বলতে পারেন না যে বাংলাদেশের এই অস্থিরতায় আপনি কথা বলুন। মমতা বন্দ্যোপাধ্যায়, শুভেন্দু অধিকারীরা আসলে হিন্দু মুসলমান করে ভোট ব্যাংকের রাজনীতি করতে চাইছেন। আমরা এই রাজনীতির বিরুদ্ধে, আমরা বলছি মৌলবাদ পরাস্ত হোক, মানবতা দীর্ঘজীবী হোক। মমতার মাথায় মোদির হাত, তাই কেউ খাচ্ছে না জেলের ভাত। মমতা বন্দ্যোপাধ্যায় 26-এর ভোটের আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অভিষেক ঘটানোর জন্য পরিকল্পিত চিত্রনাট্য তৈরি করেছেন। হাওয়াই চটি সাদা শাড়িটা অভিনয়, তার আড়ালে কোটি কোটি মাল কামানোর ভাই ভাইপোদের বাঁচানোর চেষ্টা করেন উনি। জেনে গেছে জনতা দুর্নীতির আসল মুখ মমতা। চার্জশিটে অভিষেককে ছাড় দিচ্ছে, কেন অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করে জেরা করছে না? তাহলে কি তৃণমূলের দুর্নীতিকে আড়াল করবার চেষ্টা করছে দিল্লির বিজেপি, মোদির বিজেপি?
বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচারের প্রতিবাদে উত্তপ্ত হয়ে উঠল পেট্রাপোল সীমান্ত সংলগ্ন এলাকাটা, এবং সেই পরিস্থিতি যদি না বদলায় পণ্য পরিবহন বন্ধ করে দেবে এমনটা হুঁশিয়ারি দিচ্ছেন শুভেন্দু অধিকারী।
শুভেন্দু অধিকারী এখানে হুঁশিয়ারি দিয়ে কি হবে? গোটা দেশের সরকার ভারতীয় জনতা পার্টির সরকার, বিজেপির সরকার। কোনো একটা দেশের আভ্যন্তরীণ ক্ষেত্রে অস্থিরতা তৈরি হলে কূটনৈতিকভাবে তা কথা বলে আন্তর্জাতিক চাপ তৈরি করে তার সমাধান করা উচিত। আসলে শুভেন্দু অধিকারীর উদ্দেশ্য তো এটা নয় যে বাংলাদেশকে টাইট দেওয়া। আসল উদ্দেশ্য হলো পশ্চিমবাংলায় হিন্দু ভোটকে কনসুলেটেড করা, ধর্মীয় সাম্প্রদায়িক ভেদাভেদের রাজনীতিকে উস্কানি দেওয়া। এখন মুশকিল হচ্ছে পশ্চিমবাংলার সীমান্ত এলাকায় তিনি দাঁড়িয়ে যে হুমকি দিচ্ছেন, এটা কি আসলে অমিত শাহর বিরুদ্ধে হুমকি দিচ্ছেন নাকি অমিত শাহকে চাপ দিচ্ছেন? দিল্লিতে প্রতিদিন সকাল বিকাল করে ট্রাভেল করেন, একবার তো বলতে পারেন না যে মমতা অভিষেককে অ্যারেস্ট করুন, একবার তো বলতে পারেন না যে বাংলাদেশের এই অস্থিরতায় আপনি কথা বলুন। আসলে এখানে হুমকিটা আসলে রাজনৈতিক ফায়দা তুলবার একটা আওয়াজ। প্র্যাকটিক্যালি শুভেন্দু অধিকারী নিজেও জানেন যে তার দেশের সরকারের যে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তার এমন ক্ষমতা নেই যে অন্য কোনো দেশের বিষয়ে নাক গলিয়ে তিনি কোনো কাজ করতে পারবেন। আমরা মনে করি গোটা আন্তর্জাতিক দুনিয়াতে বাংলাদেশের উপর চাপ তৈরি হোক, সংখ্যালঘুদের নিরাপত্তা, হিন্দুদের নিরাপত্তা সুনিশ্চিত হোক, চিন্ময় প্রভুর মুক্তি হোক।
বাংলাদেশে এরকম পরিস্থিতি নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় বিবৃতি দিচ্ছেন, বলছেন যে শুভেন্দু অধিকারী কিংবা যারা যারা বলছেন যে বাংলাদেশে পণ্য পরিষেবা বন্ধ করে দেবে বা এই পরিষেবা বন্ধ করে দেবে, ওই পরিষেবা বন্ধ করে দেবে, তাদেরকে ঢুকতে দেবে না, মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রেক্ষাপটে বলছেন যে প্রধানমন্ত্রী যদি না পারে তাহলে বিদেশ মন্ত্রকের কাছে যান। তিনি এক সময় বলেছিলেন যে যদি এইখানে কোনো সমাধান, মানে বাংলাদেশে বলেছিল যে বাংলাদেশ থেকে যারা আসবে অত্যাচারিত হয়ে তাদের পশ্চিমবঙ্গে ঠাঁই দেবে, মমতা বন্দ্যোপাধ্যায় কথা বলেছিলেন। এখন বলছেন যে প্রধানমন্ত্রী যদি না পারে তাহলে বিদেশ মন্ত্রক করবে।
না দেখুন, আমরা মানবতার পক্ষে, সম্প্রীতির পক্ষে, এমন কোনো বক্তব্য আমরা বামপন্থীরা করব না দায়িত্বজ্ঞানহীনের মতন, যাতে আরো বেশি পরিস্থিতি ঘোরালো হয়। বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জনগণ একটা কঠিন, একটা জটিল পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। দেশের সরকার, দেশের বিদেশ মন্ত্রক তারা ঠিক করবে তাদের, আমাদের দেশের ভূমিকা কি হবে। এখানে মমতা বন্দ্যোপাধ্যায়, শুভেন্দু অধিকারীরা আসলে হিন্দু মুসলমান করে ভোট ব্যাংকের রাজনীতি করতে চাইছেন। আমরা এই রাজনীতির বিরুদ্ধে। আমরা মনে করি বিদেশ মন্ত্রক, দেশের স্বরাষ্ট্র দপ্তর ভাবনা চিন্তা করে ধর্মীয় সাম্প্রদায়িক ভেদাভেদের রাজনীতির বাইরে দাঁড়িয়ে ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ যে ঐতিহ্য, যে শান্তির বার্তা, মানবতার বার্তার, মানবতার পক্ষে ভারতবর্ষের যে দীর্ঘদিনের সুঐতিহ্য, তাকে বজায় রেখে সেই ভূমিকা ভারতবর্ষের সরকার পালন করবে।
দাদা, কেবলমাত্র হিন্দু মুসলিম বলে নয়, শাসক দল মাত্রই বিরোধিতা সহ্য করতে পারে না। এদেশে উত্তরপ্রদেশে যেমন মুসলিমদের ওপর নির্যাতন হয়, তেমনি বাংলাদেশে হিন্দুদের ওপর হচ্ছে।
আমরা
এমনটা কাম্য নয়, কিন্তু তাও হচ্ছে। মানে আমার প্রশ্ন এখানে একটাই যে আসলে কি শাসক দলের চরিত্র আসলে এটাই হয়?
আসলে ধর্ম যখন সরকার বা রাষ্ট্রের শাসক দল ধর্মকে যখন রাজনীতির সঙ্গে মিশিয়ে ফেলে, তখন এই চেহারা সামনে আসে। আমরা বামপন্থীরা প্যালেস্তাইনে প্যালেস্তাইনদের পক্ষে, আমরা উত্তরপ্রদেশের সংখ্যালঘু মুসলিমদের পক্ষে, আমরা বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের পক্ষে। দেখুন, আমরা হিন্দু মুসলমান প্যালেস্তাইন হিসেবে নয়, আমরা সাধারণ মানুষ, তারা আজকে আক্রান্ত, তাদের ঘর বাড়ি জ্বলছে, তারা খুন হচ্ছে, তারা নিহত হচ্ছেন। আজকে গরিব মানুষ যে রোজ আনে রোজ খায়, তার রুটি রুজি বন্ধ হয়ে যাচ্ছে অস্থির রাজনৈতিক পরিস্থিতিতে। ন্যাচারালি আমরা মনে করি একটা দেশের সরকার, রাষ্ট্রের শাসক, তাদের কোনো ধর্ম নেই, তারা ধর্মনিরপেক্ষ। এই ধর্মনিরপেক্ষ সরকারের রাষ্ট্রের পরিকাঠামো যতক্ষণ না তৈরি হবে, তখন শাসক তার ভোট ব্যাংকের রাজনীতিকে সামনে রেখে সরকারের টিকে থাকার অস্তিত্বের লড়াইয়ে এই রাজনীতিকে প্রমোট করতে চায় এবং তারা এই ধর্মের আশ্রয় নিয়ে আসলে তাদের যে ব্যর্থতা, এই যে প্রতিদিন জিনিসপত্রের দাম বাড়া, এই যে প্রতিদিন দুর্নীতি, লুট, আমার দেশের কয়লা থেকে, আমার দেশের এয়ারপোর্ট থেকে আকাশপথ সব যে আজকে আদানি আম্বানির হাতে চলে যাচ্ছে, গোটা পৃথিবী জুড়ে ট্রাম্প থেকে মোদি থেকে আজকে বাংলাদেশের ইউনূসের সরকার, যারাই ধর্মের আশ্রয়ে কিংবা উগ্র জাতীয়তাবোধের আশ্রয়ে রাজনীতি করেছে, সেই দেশে অস্থির সময়ের মধ্য দিয়ে গেছে। আমরা বলছি মৌলবাদ পরাস্ত হোক, মানবতা দীর্ঘজীবী হোক।
সিপিএমরা বলে যে তৃণমূলে কোনো রকম কোনো শৃঙ্খলা নেই। আমরা দেখতে পেয়েছি এক সপ্তাহ আগে বা তার কিছু আগে কালীঘাটে তৃণমূলের জাতীয় কর্মসমিতির একটা বৈঠক হয়েছিল, সেখানে মুখ্যমন্ত্রী বুঝিয়ে দিয়েছিলেন দলের সম্পূর্ণ রাশ এখনো তার হাতে রয়েছে, শৃঙ্খলা কমিটি গঠন করে। এবং শৃঙ্খলা কমিটিতে যারা যারা আছেন সেখানে তার একেবারে ঘনিষ্ঠ ঘরের লোক বলা যেতে পারে।
দেখো,
তারপরেও তিনি সেই প্রেক্ষাপটেই বলছেন যে তার হাতেই সমস্ত দলের
দেখুন, প্রথমত আমরা জানতাম যে এই রাজ্যে চুরি দুর্নীতি যা হয়েছে তার মুখও মমতা বন্দ্যোপাধ্যায়। এই রাজ্যে 11 সালের পর যে ব্যাপক তোলাবাজি সিন্ডিকেটের সিস্টেম তার মুখও মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা এটা জানতাম। দলের মধ্যে ওই কর্মসমিতির বৈঠকে মঞ্চ আলো করে, চেয়ার আলো করে বসেছিলেন অনুব্রত মণ্ডল, যে জেলখাটা আসামি, জেলখাটা পার্থ বালুরাও দুদিন পর মমতা বন্দ্যোপাধ্যায় ডান দিক বাম দিকে বসে থাকবে। কালীঘাটের কাকু শান্তনু অর্পিতা সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের সংসারে ফিরে আসবে। ওই যে মমতার মাথায় মোদির হাত, তাই কেউ খাচ্ছে না জেলের ভাত। দিদি আসলে এই রাজ্যে এতটা কনফিডেন্ট, এই কারণেই কনফিডেন্ট, মিডিয়া ম্যানেজমেন্টের যাত্রাপালা তৈরি করতে, মানুষের মূল ইস্যুগুলোকে ডাইভার্ট করতে, এই যে প্রতিদিন আলু পেঁয়াজের দাম বাড়ছে, এই রাজ্যে 6 বছরে এসএসসি বন্ধ, এই যে সরকারি কর্মচারী ডিএ বাকি, আদিবাসীরা জল জঙ্গল জমিনের লড়াই লড়ছে, চা বাগানের শ্রমিক মজুরি পাচ্ছে না, আলু চাষি আলুর দাম পাচ্ছে না, ধান চাষি ধান বিক্রি করতে পারছে না, এই সব সমস্যা থেকে চোখ ঘোরাতে আজকে অতীতের রাজা রাজাদের আমলে আমরা দেখতাম রাজার পর কোন যুবরাজ রাজা হবে, তাই নিয়ে ধারা পেটানো হতো। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় 26-এর ভোটের আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অভিষেক ঘটানোর জন্য পরিকল্পিত চিত্রনাট্য তৈরি করেছেন। আসলে উনি জানতেন যে এই দুর্নীতির তোলাবাজ ভাই ভাইপোদের দাপটে তৃণমূল কংগ্রেসের ওপর মানুষের আস্থা হারিয়ে যাচ্ছে, আর সেই কারণেই তিনি সব জেনেও অভিনয় করছেন। 11 সালের পর পার্ক স্ট্রিটে ধর্ষণ হয়েছে কথা তিনি জানতেন, আরজি করে সন্দীপ ঘোষরা, তার স্নেহের সন্দীপ ঘোষরা নির্যাতিতার লাশ দ্রুত পুড়িয়ে দেওয়ার চেষ্টা করেছে, এটা উনি জানতেন। যখন পার্থ অর্পিতা এসএসসির চাকরির টাকা বিক্রি করে এই খাটের নিচে কোটি কোটি টাকা জমাচ্ছিল, সেটাও মমতা জানতেন। তিনি জানতেন যে কেষ্ট, তার স্নেহের কেষ্ট, যার অক্সিজেন কম যায়, তিনি এখানে কয়লা গরু বালি পাচার করে টাকা লুটের টাকার ভাগ গ্রিন করিডোর করে কালীঘাট অব্দি পৌঁছে দিতেন। আসলে সেই টাকাতেই মমতা বন্দ্যোপাধ্যায় ইলেকশন লড়েছেন। 500 কোটি টাকা পিকে কোথা থেকে দিয়েছেন? এই দুর্নীতির টাকা থেকেই তো 500 কোটির প্রশান্ত কিশোর, এই দুর্নীতির টাকা থেকেই তো ভাইপোর বাড়িতে এসকালেটার, এই দুর্নীতির টাকা থেকেই তো ভাইপোর বাড়িতে ঝাড়বাতি, এই দুর্নীতির টাকা থেকেই তো হরিশ চ্যাটার্জি স্ট্রিটে 13টা প্লট চুরি, এই দুর্নীতির টাকা থেকেই তো মুখ্যমন্ত্রীর পরিবারের সদস্যদের কোনো ব্যবসা না থাকা সত্ত্বেও 100 গুণ 150 গুণ সম্পত্তি বৃদ্ধি হওয়া। মুখ্যমন্ত্রীর পরিবারের সদস্য কয়লা দুর্নীতিতে অভিযুক্ত কয়লা মাফিয়ার সঙ্গে বিঘার পর বিঘা জমি কেনেন কি করে? মুখ্যমন্ত্রী জানতেন না? আসলে হাওয়াই চটি সাদা শাড়িটা অভিনয়, তার আড়ালে কোটি কোটি মাল কামানোর ভাই ভাইপোদের বাঁচানোর চেষ্টা করেন উনি। এখন ওই চোর দুর্নীতিগ্রস্ত ধর্ষক তৃণমূলে রাজ্যের মানুষ তৃণমূলকে ট্যাগ করছে, আর সেই কারণেই মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে আড়াল করে নিজেকে সামনে এনে আবার একবার সেন্টিমেন্টাল ভোট রাজনীতির খেলা খেলতে চাইছেন। এতে কাজ হবে না। এই রাজ্যের মানুষ জেনে গেছে, জনতা দুর্নীতির আসল মুখ মমতা।
প্রাইমারি নিয়োগ দুর্নীতি মামলায় ইডির তরফে যে সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করা হয়েছিল, তাতে নাম রয়েছে লিপস অ্যান্ড বাউন্ডসের।
লিপস অ্যান্ড বাউন্সের নাম থাকার তো কথা, অভিষেকের নাম তো নেই, মমতার নাম তো নেই।
আনিস খান খুন হয়েছে, এটা তো সবাই জানে। আনিস খানকে খুন করলো কে? তাতে কি বড় মাথা ধরা পড়লো? দুজন সিভিককে বলি দেওয়া হলো। আরজিকর কাণ্ডে কোনো বড় মাথা ধরা পড়লো? বলি দেওয়া হলো কাকে? সঞ্জয় আর টালা থানার ওসিকে। আপনি লিপস অ্যান্ড বাউন্সেও দেখবেন কালীঘাটের কাকু বা অন্য কোনো চুনোপুটিকে বলি দেওয়া হবে। আসল মাথা বহাল তবিয়তে ঘুরে বেড়াবে। দিল্লি থেকে আছে নির্দেশ, ভাইপো আর পিসিকে ডিস্টার্ব করা যাবে না। দেখুন, কে মুখ্যমন্ত্রী হবে, কে ডেপুটি মুখ্যমন্ত্রী হবে, কে একনাথ শিন্ডে হবে, কে অজিত পাওয়ার হবে, এসবে আমাদের কোনো ইন্টারেস্ট নেই। আমাদের ইন্টারেস্ট সিবিআই, ইডি আজ অব্দি সারদা থেকে শুরু করে আরজিকর কেন নীরব ভূমিকা পালন করছে, কেন চার্জশিটে অভিষেককে ছাড় দিচ্ছে, কেন অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করে জেরা করছে না? তাহলে কি তৃণমূলের দুর্নীতিকে আড়াল করবার চেষ্টা করছে দিল্লির বিজেপি, মোদির বিজেপি? আমরা মনে করছি তাই। এখানে যেমন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দুর্নীতি, গোটা দেশে কয়লা, মাটির নিচের কয়লা থেকে আকাশের এয়ারপোর্ট, এলআইসি থেকে আরবিআই থেকে সমস্ত ব্যাংকে দেউলিয়া করিয়ে দেওয়া হয়েছে। মেহুল চোকসি একের পর এক ব্যাংকের টাকা মেরে বিদেশে পালিয়ে গেছে, বিজয় মালিয়া পালিয়ে গেছে, আজকে শুনছি নাকি আদানিও টাকা মেরেছে। আদানি আম্বানিকে বাঁচানোর জন্য বিজেপির সরকার, দিল্লির সরকার। আর এখানে ডিয়ার লটারি, বেআইনি কালো বাজারি শস্যের ফসলের, এই যে আপনার মদের ব্যবসা, এইসব ব্যবসাগুলোকে বাঁচানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার চোর গুন্ডা বদমাশদের আড়াল করছে। ভবানীপুরে মাননীয় মুখ্যমন্ত্রী অপরাধী ছাড়িয়ে আনেন মাঝরাত্রে গিয়ে, আর আজকেও তিনি দুর্নীতিগ্রস্ত নেতামন্ত্রীদের মাথার উপর থেকে হাত সরান না। উনি বলেছিলেন রাজীববাবু বন দপ্তরে চুরি করেছে, তারপর সেই স্নেহের রাজীবকেই দায়িত্ব দিয়ে তৃণমূলে পদাধিকারী করেছেন। অতএব দেখুন, দিল্লির সরকার যেমন আদানি আম্বানিকে বাঁচাতে চায়, এখানে মমতা গরু কয়লা বালি চাকরি চোরদের বাঁচাতে চায়। আর মোদিও চায় না মমতাকে ডিস্টার্ব করতে, মমতাও চায় না মোদিকে ডিস্টার্ব করতে। তাই ওয়াকফ বিল নিয়ে আলোচনায় বিজেপির বিরুদ্ধে সবাই পার্লামেন্টে থাকে, বাইরে ধর্ণা দেয়, তৃণমূল নীরব ভূমিকা পালন করে। কার সুবিধা করতে চাইছেন? এনআরসি থেকে ওয়াকফ, একের পর এক বিল পাস করিয়ে নিচ্ছে বিজেপির সরকার, তৃণমূলের এমপিরা ওয়াকআউট করছে, নীরব থাকছে। আসলে সেটিংটা গভীরে, সেটিংটা আড়ালে, আর সামনে এই বাংলাদেশ, হিন্দু মুসলমান, ধর্ম, জাতপাত, এইসব নিয়ে মানুষকে ভোলানোর চেষ্টা।
আবাসের যে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতি নিয়ে কল্যাণ ব্যানার্জি সংসদে গিয়ে তুমুল ঝড় ওঠালেন, বললেন যে টাকা রেখেছে পশ্চিমবঙ্গের সবার টাকা এইভাবে আটকে রাখা যায় না। ভারতীয় জনতা পার্টি যে অ্যান্টি বাঙালি সেটা বারবার করে প্রকাশ পাচ্ছে। অপরদিকে যারা বিজেপি তারা বলছেন যে রাজ্যে নাম পরিবর্তন হয়ে আবাসের ঘরবাড়ি সবাই, মানে মমতা ব্যানার্জির নাম।
দেখুন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় কি বলেছেন সেই কথার উত্তর তো তৃণমূল কংগ্রেসের বক্তব্য নয়, তার উত্তর দেওয়ার প্রয়োজনীয়তাও নেই। এই তৃণমূল কংগ্রেস তো কল্যাণবাবুর বিরুদ্ধে লিখেছিল, মাতাল তোমায় জানতে হবে, যুবরাজকে মানতে হবে। অতএব তিনি কখন কোন বক্তব্য রাখেন সেটা নিয়ে আমাদের কনসার্ন সাবজেক্ট নয়। আমাদের সাবজেক্ট হচ্ছে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ভাইপো। এটা একটা পারিবারিক ব্যাপার, এটা একটা কোম্পানি টাইপের ব্যাপার। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় আর লিপস অ্যান্ড বাউন্ডসের সিইও অভিষেক বন্দ্যোপাধ্যায়, এরা কি বলছেন?
এরা আবাস নিয়ে ভোট এলে দিল্লি যাবে, ধর্ণা দেবে, রাজভবনে বসবে, আর ভোট মিটে গেলে মিলিজুলি সরকার চালাবে। চোরে চোরে মাসতুতো ভাই, এদের কারোর বিরুদ্ধে কারোর কোনো অভিযোগ নাই। এরা লুটের টাকা ভাগ পেলে সবাই নিজেদের মধ্যে মিলেমিশে ভাগ করে খায়। অতএব কল্যাণবাবু আবাস নিয়ে চিৎকার চেঁচামেচি করছেন, বিজেপি বিরোধিতার অভিনয় করছেন, কিন্তু মহুয়া মৈত্র যখন বিজেপির বিরুদ্ধে কথা বলেছিলেন তখন এই তৃণমূল তার পাশে দাঁড়ায়নি। আমরা বলছি বিজেপি বিরোধিতায় যদি তৃণমূল কংগ্রেস সৎ হয় তাহলে আসুন পার্লামেন্টে বিজেপির বিরুদ্ধে সমস্ত ইন্ডিয়ার রাজনৈতিক দলের সঙ্গে একসঙ্গে বিজেপির বিরুদ্ধে পার্লামেন্টে সোচ্চার হন। এই কাজ তৃণমূল কংগ্রেস করছে না, করতে চাইছে না।